হেরা বুঝি আমি রেখেছ বেঁধে মরে কোন সুতয় তুমি রেখেছ বেঁধে মরে কন সুতয় জানি না গোপনে কেমন করে জানি না গোপনে কামন করে হৃদয়ে গড়েছ ঋণের মালয় হে না আমি রেখেছ বেধে মরে মন সুতয় তুমি রেখেছ বেধে মরে স্বার্থবিহীন সুতির দিন তুমি ইনসাফের প্রতি মের শ্রেষ্ঠ তুমি যে প্রাণের দী সার্থবিহীন তুমি চির প্রতি পুলাল শ্রেষ্ঠ নিয়াম তুমি যে রধি তুমি প্রিয় তোমে নন্দন কুল মুসলিমের হৃদয় অন্ধকা থাকিতে দেহে প্রাণ তোমারি সম্মান থাকিতে দেহে প্রাণ তোমারি সম্মান দেবনা দেবনা লোটাতে ঢোলাই বুঝি না আমি রেখেছ বেধে মরে কোন সুতয় তুমি রেখেছ বেধে মরে কোন সুতয় জানি না গোপনে কেমন করে জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়ে ছবি বালায় ভালয় বুঝি না আমি রেখে ছো বেধে মরে আনে শুতায় তুনে। রেখে ছো বেধে মারে আনে শুতায়